আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কক্সবাজারের বিমানবন্দর সড়কের অবস্থা। দীর্ঘ ঘন্টার পর ঘন্টা এভাবেই যানজট লেগে আছে, কোনোভাবে কোনো ট্রাফিক নেই, কোনো নিয়ন্ত্রণ নেই, অনিয়ন্ত্রিতভাবে চলছে কক্সবাজারের এই শহরে গাড়ি চলাচল। দেখতে পাচ্ছেন, যতদূর চোখ যাচ্ছে ততদূর পর্যন্ত যানজটে একেবারে ঠাসা। যতদূর পর্যন্ত দেখা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঘুমগাছতলার ঠিক নিচে বিমানবন্দর সড়কের মাথা। আর যেখানে অন্য অন্য সময় এভাবে যানজট থাকে না, আজকে কিন্তু হঠাৎ করে একেবারে প্রায় ঘন্টা দুয়েক পর্যন্ত এই যানজটটা লেগে আছে। আপনারা দেখেন কত লম্বা, একেবারে পুরো যে হলিডের মোড় পর্যন্ত এই যানজটটা আপনারা দেখেন, কি ভয়াবহ একটি অবস্থা। এভাবে ঘন্টার পর ঘন্টা যদি যানজট লেগে থাকে, তাহলে মানুষ, যাতায়াতকারীরা, যাত্রীরা বা চলাচলকারীরা কীভাবে গন্তব্যে পৌঁছাবে, সেটি নিয়েও অনেকটাই অনিশ্চয়তা। কবে এই যানজট শেষ হবে সেটি এখনও পর্যন্ত বলা যাচ্ছে না। তবে গাড়ি যানবাহন যেহেতু কক্সবাজার শহরে ছোট বড় অসংখ্য যানজটে ভরা, এই যানজটের কারণেই বা গাড়ি বেশি হওয়ার কারণেই কিন্তু এই যানজটটি সৃষ্টি হয়। আমি এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি কক্সবাজারের যে বিমানবন্দর সড়ক, বিমানবন্দর সড়ক এবং হলিডের মোড়ে যাওয়ার অথবা আপনার ঘুমগাছতলা বলা যায়, ঘুমগাছতলা ওভারব্রিজের ঠিক নিচ উপর থেকে আমি আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। দেখতেই পাচ্ছেন কী পরিমাণ যানজট এই সড়কে। আবার অপরদিকে দেখেন, এটা হচ্ছে ঘুমগাছতলার শহীদ মিনার রোড এবং যে কক্সবাজারের বাজারঘাটা হয়ে যাওয়ার, বাস টার্মিনাল যাওয়ার যে রোড, সেই রোডটি। এখানে দেখেন কি অবস্থা, কি এক ভয়াবহ অবস্থা। গাড়ি একেবারে কোনোভাবেই নড়াচড়া করছে না, একেবারে মনে হচ্ছে একটি খাম্বার মতো দাঁড়িয়ে আছে সবই। তো এটি হচ্ছে কক্সবাজারের প্রতিনিয়ত দৃশ্য। তবে এই স্থানে কিন্তু অন্য অন্য দিন এভাবে খুব একটু যানজট হয় না। আজ হঠাৎ করে এত যানজট হওয়ার কারণ এখনও পর্যন্ত আসলে বের করা যায়নি। কোনো, আমরা যতটুকু দেখতে পাচ্ছি এখানে আসলে কোনো ভিআইপি কোনো গাড়িও দেখা যাচ্ছে না। এর পাশাপাশি অন্য কোনো যানবাহন, বড় কোনো যানবাহন, ভারী যানবাহনও দেখা যাচ্ছে না। শুধুমাত্র এই যে টমটম, অটো, সিএনজি, এই গাড়িগুলো নিয়েই কিন্তু এই যানজটটি। পাশাপাশি আর কিছু টুকিটাকি ছোটো ছোটো কার গাড়ি রয়েছে, সেগুলো তো আসলে স্বাভাবিকভাবেই চলছে। কিন্তু বিশেষ করে এই সড়ক যানজট হওয়ার পেছনে হচ্ছে যে কি, যে অটো, সিএনজি বা ছোটো ছোটো যে গাড়িগুলো রয়েছে তিন চাকার, সেই গাড়িগুলোর কারণেই কিন্তু এই যানজটটি আমরা দেখতে পাচ্ছি। তো আপনারা লক্ষ্য করছেন কিভাবে এই যানজটটি আসলে সমাধান হওয়ার যোগ্য কিনা, সমাধান হয় কিনা। কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ, কক্সবাজার পৌরসভা, রোড ট্রান্সপোর্ট যারা এই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ রয়েছে, তাদের ওই উচিত বা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছে, আইনশৃঙ্খলা রক্ষায় যারা দায়িত্ব রয়েছে, তাদেরই উচিত এই যানজট নিরসন করা।